নমস্কার সবাইকে বিদ্যুৎ পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের নিবেদন সমরেশ মজুমদারের লেখা একটি ভৌতিক গল্প বড় পিসিমা তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলায়কনটি অবশ্যই ক্লিক করবেন শুরু করছি আজকের নিবেদন আমার বড় পিসিমার সঙ্গেই প্রেতাতাদের খুব যোগাযোগ ছিল আমরা তখন থাকতাম চা বাগানের বাড়িতে ওখানে গাছগাছালি বেশি সে সময় ইলেকট্রিকের আলো যায়নি বাড়িতে অথবা রাস্তায় সন্ধ্যে নামলেই পৃথিবীটা ঝুপসি কালো হয়ে যেত আর হ্যারিকেনের আলো ছাড়া এক পা চলার উপায় ছিল না বাড়িটা ছিল বেশ বড় শোয়ার ঘরগুলোর পেছনে চওড়া উঠোন উঠোনে একটা পেল্লাই বুড়ি কাঁঠাল গাছ লিচু গাছ আর তাল গাছ পাশাপাশি দাঁড়িয়ে থাকত তাল গাছে ফল হয়নি কোনো দিন তার ওপাশে আমাদের পায়খানার উল্টো দিকে রান্না এবং খাবার ঘর সন্ধ্যার পর ওদিকে যেতে খুব ভয় করত বড় পিসিমা স্বাচ্ছন্দে হেঁটে যেতেন বাড়িটার পেছনে ছিল সজনে গাছের জঙ্গল গোয়াল ঘর তার পেছনে ছোট্ট নদী যেটা চা বাগানে গিয়ে হুইল ঘোরাচ্ছে দিনের বেলায় যা একরকম রাত্রে তার চেহারাই বদলে যেত বড় পেশিমার বিয়ে হয়েছিল এগারো বছর বয়সে পাত্রের বয়স তখন আঠেরো তিনি নাকি খুবই সুদর্শন ছিলেন বিয়ের পর মাত্র মাসের জন্য বড় পেশিমা শ্বশুরবাড়িতে যান চা বাগান থেকে চাকদাহে ফিরে এলেন বিধবা হয়ে তখন আমার বাবার বয়স মাত্র ছমাস এবং ঠাকুমা মারা গিয়েছেন কালাচরে সেই থেকে বড় পিসিমা এ বাড়িতেই বাবা জ্যাঠাদের মানুষ করে আমাকেও সেই চেষ্টাই করে গেছেন বড় পিসিমার মন ভালো থাকলে ভর দুপুরে একটা গল্প শুনতাম তাকে জিজ্ঞাসা করতাম তুমি তাদের প্রথম কবে দেখলে বড়পিসিমা বলতেন তাদের আবার কি তোর ঠাকুমাকে দেখলাম বাবা চলে গিয়েছিলেন অফিসে তোর জ্যাঠা স্কুলে আমি তোর বাবাকে ঘুম পাড়াচ্ছি সে কিছুতেই ঘুমোবে না মায়ের দুধ না খেলে ঘুমত না তো বাইরে বেশ কড়া রোদ হঠাৎ তিনের চালে মরমর করে শব্দ হলো ভাবলাম কোনো গাছ থেকে ডাল খসে পড়ল বোধ হয় তারপর সিলিংয়ের শব্দ হলো বুঝলাম বেড়াল ঢুকেছে হৈ হৈ করে তাড়ালাম আর তারপরেই গায়ে গরম গরম হাওয়া লাগলো হাওয়া আসবে কোথেকে জানলা তো বন্ধ তখনই মোটকা গন্ধ নাকে ঠুকলো আমি জিজ্ঞাসা করলাম কে সঙ্গে সঙ্গে মশারির চালটা নড়ে উঠল স্পষ্ট শুনতে পেলাম ওরে ওকে ভর পেট দুধ খাওয়া নাকি নাকি স্বর কিন্তু মায়ের গলা চিনতে ভুল হল না বললাম দুধ খাইয়েছি তবে কাঁদে কেন আমি কি করে বুঝবো আমার হাড় জ্বালিয়ে ছাড়ছে আহা তুই ফিরে এসেছিস বলে আমি নিশ্চিন্ত ওকে দেখছিস তারপর মা যে চলে গেল সেটা বুঝতে পারলাম গন্ধটা উধাও হয়ে গেল বড় গল্প শেষ হলে অবাক হয়ে জিজ্ঞাসা করলাম তোমার ভয় লাগেনি ভয় লাগবে কেন বরং খুব রাগ হচ্ছিল কোনো মা আমি বিধবা হয়ে ফিরে এসেছে বলে নিশ্চিন্ত হয় কি স্বার্থপর মানুষ দাদুকে বলুনি বলেছি কোনো উত্তর দেয়নি গম্ভীর হয়ে বসেছিল তারপরেই জনার্দন ঠাকুরকে ডেকে এনে শান্তি সস্ত্রায়ন করেছিল ধুমধাম করে আর ঠাকুমাকে দেখো দেখেছি বাবা তো আবার বিয়ে করেছিল ছোটো মা আসার পর একদিন ভোরবেলায় উঠনে গিয়েছি দেখলাম কাঁঠাল গাছটা খুব নড়ছে নিচে যেতেই শুনলাম আমার নাম ধরে মা বলছে আমি চললাম এখন তো তোরা নতুন মা পেয়ে গেছিস সতীনের সঙ্গে এক বাড়িতে থাকতে পারব না বাপু ভাইদের দেখিস ব্যাস আর দেখিনি বড় পেশীমার কথা অবিশ্বাস্য করার কোনো যুক্তি পাইনি ওই মানুষকে কখনো মিথ্যে বলতে শুনিনি কোনো কথা তাকে বলে কাউকে জানাতে নিষেধ করলে দেখা যেত তিনি না বলে থাকতে পারতেন না বড় পেশিমা খুব সরল মনের মানুষ ছিলেন আমাদের বাড়িতে যে মানুষটি কাজ করতেন তাকে আমরা কাকা বলে ডাকতাম সেই কাকা একবার নালিশ করলেন রাত্রে নদীতে বাসন মাজতে যাবেন না নদীর গায়ে একটা সিমেন্টের প্লাব পাতা হচ্ছে যার উপর বসে কাকা বাসন মাজতেন কাপড় কাচতেন রোজ রাত্রে পাশে হ্যারিকেন নামিয়ে বাসন মাজা শুরু করলেই কেউ তাকে কুল ছেড়ে মারে নদীর গায়ে কয়েকটা কুল গাছ ছিল পিসিমা সেই রাত্রে কাকার সঙ্গে নদীর ধারে গেলেন কাকার মুখে শোনা গেল বড় পিসিমা পাশে দাঁড়িয়েছিল বলে কেউ আর কুল ছুঁড়ছিল না কিন্তু স্বভাব যাবে কোথায় শেষ পর্যন্ত ছুঁড়ল সঙ্গে সঙ্গে বর্তি ছিঁচিয়ে জিজ্ঞাসা করলেন কে রে কোন হতভাগা প্রথমে সাড়া এলো না কুল কুলগাছের দিকে এগিয়ে গেল অন্ধকারে কে ওখানে আমি মাখন নাকি নাকি গলায় জবাব এলো ওখানে কি করছিস এমনি বসে আছি কুল চুড়ছিস কেন মাছের কাঁটা দেখে রোজ রোজ মাছ খাওয়া তোমরা তাতে তোর কি আর আমি তো বিধবা আমি মাছ খাই তোমার কথা বলছি না তবে জানো আমাদের বাবুর মা দুপুরবেলা রান্নাঘরে লুকিয়ে মাছ খায় সে তো বিধবা আমার মাছ খেতে খুব ভালো লাগে ঠিক আছে কাল থেকে তোর জন্য এক টুকরো পাঠিয়ে দেব। আর কুল ছুড়বি না আচ্ছা তুমি খুব ভালো পরের দিন বড় পিসি গেলেন পাশের কোয়ার্টার্সে ওদের মাখন গাছ থেকে পড়ে মারা গিয়েছিল মাস দিনেক আগে বড় পিসিমার কথায় তারা সেই কুলগাছের নিচেই মাখন শ্রাদ্ধ করল তাতে প্রচুর মাছ ছিল তারপর তারপর থেকেই কাকাকে আর কুল ছুঁড়ে মারেনি মাখন আমার সেজু পিসিমা আমাকে খুব ভালোবাসতেন জন্মামার পর মায়ের শরীর খারাপ ছিল বলে ওর বুকের দুধ খেয়েছি কিছুদিন ওর মেয়ে আমারই সমবয়সী চা বাগান থেকে মাইল দুয়েক দূরে গঞ্জে ওদের বাড়ি পিসে ব্যবসা করতেন হঠাৎ খবর এলেও পিসে মারা গিয়েছেন বড় পিসিমার হাত ধরে আমি গেলাম সেজু পিসিমাকে দেখতে সেই প্রথম আমার মৃতদেহ দর্শন মনে আছে দরকার দরজার দিকে পা ফিরিয়ে শোয়া বলে আমি প্রথমে ওর সিঁদুর মাখা পা জোড়া দেখেছিলাম এলো চুলে শুয়ে আছেন না ঘুমিয়ে আছেন বোঝা যাচ্ছিল না কিন্তু এখনও স্মৃতিতে ওই সিঁদুর লেপা জোড়া পা জল জল করে অনেক কান্নাকাটির পর যখন সবাই ওকে শ্মশানি নিয়ে গেল তখন বড় পিসিমা আবার আমার হাত ধরে ফিরে আসছিলেন তখন চা বাগানের মানুষ কম দুপাশে দেওদার আর শালের মতন ঝাঁকড়া গাছের নিচে নির্জন রাস্তা কেঁদে কেঁদে পিসিমার চোখ মুখ ফুলে গেছে হঠাৎ বড় পিসিমার দাঁড়িয়ে গেলেন একটু নি তুই কেন সঙ্গে আসছিস না না এটা ভালো কথা নয় বাচ্চা ছেলে ভয় পাবে তোর তো এখন শ্মশানে থাকা উচিত কি না নিজের দেহ ছাই হয়ে যাচ্ছে তা নিজের চোখে দেখতে হয় যা বড় পেশি মা আঁতকে ধরেছিল ততক্ষণে আমি দাঁড়িয়ে রইলাম যতক্ষণ না নিশ্চিন্ত হলেন বাড়িতে ফেরার পর স্নান করলেন আমাকেও করালেন তারপর ঠাকুর ঘরে নিয়ে গিয়ে চন্দন দিয়ে আমার কপালে মা শব্দটি লিখে বললেন আজ তোমার এক মাতৃবিয়োগ হলো মানে আমার মা তো বেঁচে আছে সে তোমার গর্ভধারিণী মা টুনি তোমাকে বুকের দুধ দিয়ে বাঁচিয়েছিল সে তোমার দ্বিতীয় মা ভগবানকে বলো তিনি যেন তাকে কাছে ডেকে নেন এর অনেক বছর পর আমি তখন চাকরি করি জলপাইগুড়িতে গিয়েছি একদিন বড় পিসিমা বললেন তোর জ্যাটা মারা গিয়েছে রে মারা গিয়েছে কবে তা জানি না কাল আমার কাছে এসেছিল খুব বকলাম তখন হেসে বলল আর কী হবে বলো শোধরাতে তো পারবো না বেঁচে থাকলে না হয় শোধরাতাম যেটার কার্যকলাপে বিরক্ত ঠাকুরদা তাকে ত্যায্যপুত করেছিলেন আমাদের উপর নিষেধ ছিল তার সঙ্গে যোগাযোগ রাখার জ্ঞান হবার পর থেকে আমি তাকে দেখিনি পরের দিন মালবাজার থেকে খবর এলো যেটা মারা গিয়েছেন সপ্তাহখানেক হলো ঠাকুরদার মৃত্যুর পর বরপিসের জিজ্ঞাসা করেছিল তাকে দেখতে গেছেন কি না তিনি মাথা নেড়েছেন সবাই তো আর এখানে থেকে থাকে না বাবা অন্য স্তরে উঠে গেছেন আপনি নিজে যখন মারা যাবেন তখন আমাকে দেখা দেবেন পাগল আজন্ম তোদের বাড়িতে ঋণী হয়ে আছি এখান থেকে বেরোতে পারলে বাঁচি বড় পিসিমা এখনও পর্যন্ত আমাকে দেখা দেননি আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক করবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অবশ্যই ক্লিক করবেন よろしくお願いし